আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নার। আমার সাথে শপের প্রোপাইটার বাবু ভাইয়া আছে। ভাইয়ার এটা হচ্ছে গিয়ে শপের আমার প্রথম ভিডিও, তো আশা করব আপনাদের ভালো লাগবে আর আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনারা ভাইয়ার এখান থেকে পারচেস করবেন। আর ভাইয়ার এই প্রোডাক্টগুলো কিন্তু চৌষট্টি জেলায় অনলাইনে আপনারা নিতে পারবেন একদম হোম ডেলিভারিতে। এখানে যেমন কোকারিজ প্রোডাক্ট আছে, তেমনি কিন্তু বেকিং আইটেম যা যা হয় এভরিথিং সব কিছু আপনারা ভাইয়ের কাছে পাবেন, তাও পাইকারি দামে। তো বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপা?
আমি ভালো আছি। বাবু ভাই, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আপনার শপটা হচ্ছে যে
জি, আমার ঠিকানা বলে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নার, দোকান শপ নাম্বার হলো ষাট, নিচতলা, ঠিক আছে, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা।
হুম ওকে,
আর এগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এটা হলো আপনার বিকাশ, এটা বিকাশ দুইটা, আর আমি এই দুইটা নাম্বার ব্যবহার করি, দুইটা নাম্বার যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর হোম মাল পাঠানোর ইয়ে হলো আপনার ঢাকা সিটির ভিতরে নিলে cash on delivery, আর ঢাকার বাইরে নিলে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা দিতে হবে, তাহলে পরে ওই আমরা ঠিকানা মাল ছেড়ে দেবো।
cash on delivery, প্রোডাক্টের ধরন বুঝে, ওকে,
আর দ্বিতীয় কথা হইতেছে, মাল অবশ্যই পাঁচশো টাকা বিকাশ করা ছাড়া কিন্তু আমরা মাল ছাড়বো না ঢাকার বাইরে, ঠিক আছে?
মানে ঢাকার বাইরে হলে। ঠিক আছে ভাই। তো ভাই এখানে দেখলাম যে আপনি হানি প্যাটার্ন বিভিন্ন ক্যাটাগরির কড়াই রাখছেন, মাল্টি মাল্টি প্যান বলে অনেকে, ফ্রাইং প্যান আছে, আবার চাইনিজ কড়াই যেগুলো সেগুলো তো আছেই, পাশাপাশি এসএস এর কড়াই অর্ধেক দামে।
জি আপা, আজকে অর্ধেক দামে দিব, আজকে অর্ধেক দামে দেবো হানিকম্পের।
ঠিক আছে, আমার দর্শকরা কিন্তু দাম জানে।
হানিকম্পের কড়াই, ফ্রাইং প্যান যা লাগে, চাইনিজ কড়াই সহ আছে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমরা দামে যাই।
সবই হ্যাঁ দামে যাওয়া যায়, সমস্যা নাই।
ঠিক আছে, বিসমিল্লাহ। সো এটা হচ্ছে প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের কিউট একটা হাঁড়ি, যেটা এসএস এর হানি প্যাটার্ন করা, ওকে, ইন্ডাকশন সহ সব চুলায় হবে, চমৎকার।
জি, এস এস আর পিওর আছে, হানি প্যাটার্ন করা, ইন্ডাকশন সব চলাতেই হবে এটা। জি, এটা হলো আপনার বিশ সিএম, বারোশো টাকা দাম, মাত্র বারোশো টাকা, ঠিক আছে?
এটা কয় সিএম ভাই? বিশ সিএম, মাত্র বারোশো টাকা, চমৎকার। তারপরে সাইজটা ভাই
এটা হলো আপনার বাইশ সিএম, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আর এটা হলো আপনার চব্বিশ সিএম, এটা হলো আপনার মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চব্বিশ সিএম চোদ্দশো টাকা, অ্যান্ড ফাইনালি ছাব্বিশ, দাম মাত্র, চমৎকার।
এটা হলো ছাব্বিশ সিএম, দাম মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? এই চারটা সাইজ হয়, চারটা সাইজের যদি কেউ একত্রিত নিতে চায় সেক্ষেত্রে এটা আপনার দামটা আসে আপনার পাঁচ হাজার চারশো টাকা মতো আসে।
আচ্ছা, আর এটা হ্যাঁ চারটা সাইজ। কেউ যদি ভাই সেট নেয়, সেট নিলে কি সুবিধা? আচ্ছা,
সেক্ষেত্রে আমি নয়শো টাকা ডিসকাউন্ট করে দেবো আপনাকে, নয়শো টাকা ডিসকাউন্ট যদি প্যাকেজ নিতে চান।
নয়শো, আমি তো বলতে চাইছিলাম চারশো।
না, আমি ফুল ডিসকাউন্ট দিচ্ছি, বললাম আজকে অর্ধেক দাম। এটা কিন্তু আপনি বিক্রি করি, এটা কিন্তু বিক্রি করি ষোলো সতেরোশো টাকা বিক্রি করি, কিন্তু আমি রেট কমাই দিয়েছি, ঠিক আছে?
এটা সেট যে কিনবে সে তো পুরো পাইকারি দাম পাচ্ছে। হুম, আচ্ছা, তার মানে তাহলে কত আসে ভাই একটু বলে দেন তো?
এটা কিন্তু সেট, এটা আমি চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি, চার পিস।
আচ্ছা,
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে এবং সেটও নিতে পারবে।
সেটও নিতে পারবে, বেশি লাভ।
সেট নিলে আরো দশ এক নয়শো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ঠিক আছে ভাই, এই যেটা হানি প্যাটার্ন বাদে যেটা হ্যামারিং প্যাটার্ন বলি আমরা, হ্যাঁ, পুরো S S body, S S handle, hammering pattern.
হ্যাঁ হ্যাঁ, এটা জি, এটার মধ্যে কিন্তু স্টিলের খুন্তি, স্টিলের সব সব ব্যবহার করতে পারবে।
Yes,
honeycomb মানেই স্টিলের খুন্তি ব্যবহার করতে হবে, কোনো সমস্যা হবে না।
যে কোনো চুলা, যে কোনো খুন্তি, যে কোনো ইয়া।
যে কোনো চুলার যে কোনো খুন্তি ব্যবহার করা যাবে, ওইটাতেও করতে পারবে, এটাতেও করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এটা হতেও পারবে।
এটা সাইজটা হলো ছাব্বিশ, এটা হলো ছাব্বিশ সিএম।
এটা কত সিএম ভাই? ছাব্বিশ। ছাব্বিশ দাম
হ্যাঁ, ছাব্বিশ দামটা হচ্ছে আপনার তেরোশো টাকা, আর এটার দামটা হলো চোদ্দোশো টাকা, আঠাশ আঠাশ চোদ্দোশো টাকা।
তেরোশো টাকা। আঠাইশ চোদ্দোশো টাকা।
আর এটা হলো ত্রিশ, এটা হলো পনেরোশো টাকা।
আর তিরিশ পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা দাম আসে বিয়াল্লিশশো টাকা মতো আসে।
তিনটা একসাথে নিলে
এটা আপনার দুইশো টাকা কনসিডার করবো, চার হাজার টাকা রাখবো।
আচ্ছা চার হাজার। ঠিক আছে ভাই,
এই তিনটা সাইজ দাম হলো চার হাজার টাকা।
চার হাজার।
আর এটা হলো হানিকম আরেকটা প্যাটার্নে আসছে, পিছনে লেজারিং করা, ভেতরে হ্যাঁ হ্যাঁ জি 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 দুইটা সিস্টেম করা আছে।
ওকে, হ্যাঁ, পেছনে ফায়ার প্যাটার্ন, ভেতরে হানি প্যাটার্ন।
ইন্ডাকশন চুলা সব চুলাতেই হবে। এটা মাংস পাক করলে আপনার অনায়াসে তিন থেকে চার কেজি করতে পারবেন, রাইস পাক করলে দেড় থেকে দুই কেজি করতে পারবেন।
ওকে, আচ্ছা,
সাইজটা হলো তিরিশ সিএম।
সুন্দর একটা সাইজ।
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মেড ইন চায়না লেখা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে মেড ইন চায়না লেখা থাকবে, কারণ ব্র্যান্ড হলো জার্মানি, অ্যাসেম্বল করা চায়না থেকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। এটা কত রাখছেন?
এটা তিরিশটা রাখবো, তিন হাজার টাকা রাখবো।
তিরিশ ভাই?
আমরা নর্মাল সেল করি চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা সেল করি, কিন্তু কমাই রাখতেছি আর কি।
তিন হাজার। তিন হাজার তিরিশ, তিন হাজার বত্রিশ, হ্যাঁ বত্রিশশো টাকা।
আর হ্যাঁ, তিন হাজার টাকা। আর হ্যাঁ, আর বত্রিশ সিএম, বত্রিশ সিএম রাখবো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা একই জিনিস।
মনে রাখা সহজ করে দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হয় তিনটা।
আচ্ছা, আর চৌত্রিশ দাম চৌত্রিশশো টাকা।
আর এটা হলো চৌত্রিশ সিএম, দাম হবে চৌত্রিশশো টাকা।
চমৎকার।
দুইটাই একই সিস্টেমে সম্পন্ন, ঠিক আছে। আর সব চলাতেই হবে।
এগুলো ঢাকনা ছাড়া।
জি জি জি, চৌত্রিশ সিএম।
আচ্ছা ভাই, এখানে যে ফ্ল্যাট যেটা দেখতে পাচ্ছি কড়াই মাল্টি প্যান,
হ্যাঁ, এটা হলো মাল্টি প্যান, হানিকম multi pan, এটা সব চলাতেই হবে, একই জিনিস, একই ম্যাটেরিয়ালস, একই সব কিছু, সব স্টিল।
হুম, শুধু ফ্ল্যাট, ফ্রাইং প্যানের কাজও হবে, কড়াইয়ের কাজও হবে।
হ্যাঁ, জাস্ট খালি দুইটা ডাবল ডাবল হ্যান্ডেল, ওটা হলো সিঙ্গেল হ্যান্ডেলের ওগুলো আছে, আর এগুলো ডাবল হ্যান্ডেলের, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এটা সাইজটা হলো চব্বিশ, চব্বিশ দামটা হলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
চব্বিশের দাম ষোলোশো টাকা,
আর ছাব্বিশ দামটা হলো সতেরোশো টাকা, আর আঠাশের দামটা হলো আঠারোশো টাকা, আর আঠাশের দামটা হলো দুই হাজার টাকা, সরি তিরিশ, হ্যাঁ দুই হাজার টাকা।
সতেরোশো টাকা, আঠেরোশো টাকা, তিরিশ, তিরিশের দাম দুই হাজার টাকা। আর কেউ যদি কারো যদি লাগে ভাই,
ঠিক, যে যেটা নেবেন খালি স্ক্রিনশট দিয়ে খালি ছবিটা দেখাই দিবেন, আমি সাইজটা প্রাইসটা ভিডিওতে বলা থাকবে, ঠিক আছে।
ঠিক আছে,
যা যেটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিয়ে দিবেন, আমি মালটা ছেড়ে দেবো। হ্যাঁ, আর হানিকম ফ্রাইং প্যান আছে এক হ্যান্ডেলের, ঠিক আছে।
ওকে ফাইন, ওকে চব্বিশ, হুম, সতেরোশো টাকা।
এটা চব্বিশ সিএম, চব্বিশ সিএম, এটা প্রাইসটা হবে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
এটাও সব চুলায় চলবে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন সব চলাতে হবে, ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চলাতে হবে।
ওকে, এভরিথিং ঠিক আছে।
এটা হলো আঠারোশো টাকা।
হুম, কত সিএম ভাই?
আর এটা হলো ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম আঠারোশো টাকা।
ছাব্বিশ সিএম আঠেরোশো,
আঠাশ সিএম হলো উনিশশো টাকা, উনিশশো টাকা।
আঠাইশ সিএম উনিশশো,
আর তিরিশ সিএমটা হলো একুশশো টাকা, ঠিক আছে।
একুশশো টাকা। তিরিশ একুশশো।
প্রত্যেকটা চুলাতেই হবে, কিন্তু যত চুলা আছে সব চুলাতে হবে।
দেখেন এস এস এর বিশাল একটা ফ্রাইং প্যান মাত্র, হ্যাঁ
বিশাল সাইজ ভাই, এগুলো খাবার লাগেও না পড়েও না, ঠিক আছে। এগুলো যারা নিচ্ছে তারা কিন্তু আরেকবার নেওয়ার চেষ্টা করে, এত ভালো জিনিস এগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এই গেল হানি প্যাটার্ন।
আর চাইনিজ, জি চাইনিজ কড়াই, চাইনিজ কড়াই, জি জি,
এরপরে আসি আমরা চাইনিজ কড়াইয়ে। চাইনিজ কড়াই আপনার এখানে আপাতত কত থেকে রাখছেন?
আমার তো আঠাশ থেকে আপনার সাতচল্লিশ পর্যন্ত আছে আমার কাছে,
মানে এটা শুরু হয় মনে হয় চব্বিশ থেকে, বাট আপনি বলছেন যে রেগুলার সাইজটা রাখছেন, কারো লাগলে ছোট দিতে পারবেন।
চব্বিশ থেকে শুরু হয়, কিন্তু সাইজটা ছোট তো, হ্যাঁ রেগুলার সাইজটা কি আঠাশ থেকে চার।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে।
জি জি, ওই ছোট চার চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু আঠাশ থেকে রেগুলার চলে আর কি।
আঠাইশটা কত ভাই?
আঠাশটা বারোশো টাকা।
বারোশো টাকা।
জি। আর ত্রিশটা হলো তেরোশো টাকা, তেরোশো টাকা।
আঠাইশ সিএম। তিরিশ সিএম তেরোশো টাকা,
আর বত্রিশ সিএম হলো চোদ্দশো টাকা,
বত্রিশ সিএম চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। চৌত্রিশ সিএম হলো পনেরোশো টাকা।
চৌত্রিশ সিএম পনেরোশো টাকা।
এটা কিন্তু ডাবল রিপিট করা, প্রত্যেকটা কিন্তু ডাবল রিপিট করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মানে তিরিশের পর থেকে ডাবল রিপিটও আসে।
আর ছত্রিশ সিএম, হ্যাঁ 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 বত্রিশ থেকে শুরু হবে।
ছত্রিশ, আচ্ছা, ছত্রিশ সিএম ষোলোশো,
এটা হলো আপনার ষোলোশো টাকা, ছত্রিশ সিএম ষোলোশো টাকা। আর আপনার আটত্রিশ সিএম হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আটত্রিশ সিএম আঠেরোশো,
আর তেতাল্লিশ সিএম হইতেছে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
তেতাল্লিশ সিএম মাত্র দুই হাজার
পঁয়তাল্লিশ সিএম হইতেছে আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
আর সাতচল্লিশ সিএম হইতেছে পঁচিশশো টাকা।
অ্যান্ড বিগ, এগুলার মনে হয় ষাট সত্তর পর্যন্ত আপনাদের কাছে হয়।
অনায়াসে ভাই।
যারা ওই যে বিভিন্ন রেস্টুরেন্ট বা ইসের জন্য চায় যোগাযোগ করতে হবে।
হোটেল বা রেস্টুরেন্টে বেশি ব্যবহার করে, সেবারে বেশি কেনা, কারণ খাবার লাগে না পড়ে না।
হ্যাঁ,
আর এগুলোর সুবিধা হলো স্টিলের খুন্তি, স্টিলের শোভা সব ব্যবহার করবে, যা মন চায় আপনার সব ব্যবহার করবে তোমার, কোনো সমস্যা নাই।
যা যা যে খুশি সে ইউজ করবে, যা খুশি তাই দিয়ে ধুবে।
যার কারণে এগুলা টেকসই বেশি, খাবার লাগেও না পড়েও না।
ঠিক আছে ভাই। হ্যাঁ, আবার দামও তুলনামূলক কম।
দামও কিন্তু অনেক কম, অনেক কম, কারণ চাইনিজ প্রোডাক্ট তো এই জন্য দামটা কম আর কি।
আচ্ছা, এখন আসবো আমরা ওক প্যান বলি যেটা, কাঠ হ্যান্ডেল।
এরপর কাঠ হ্যান্ডেল, হ্যাঁ ওক পেন বলি আমরা যেটা আর কি। হ্যাঁ এটাও চাইনিজ, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এটা তো অনেক সময় ফ্রাইড রাইস, নুডলস, চাউমিন করতে দেখা গেছে বাড়ি দেওয়ার জন্য এক হ্যান্ডেলের জন্য সুবিধা, উল্টানোর জন্য সুবিধা বেশি আর কি, নাড়াচাড়ার জন্য। আর এটা ছাব্বিশ সিএম, এটা কিন্তু আপনার নন ম্যাগনেট স্টিল, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু আবার ইন্ডাকশনও হবে না, আবার মিথ্যা কথা বলে বিক্রি করি না, এটা ইন্ডাকশন হয়, নন ম্যাগনেট স্টিল তো কখনো ইন্ডাকশন হয় না,
হ্যাঁ। আর একটা জিনিস বলে দিই, অ্যাকচুয়ালি এটা তলাটা গোল, এটা ইলেকট্রিক চুলায় কেউ নেয়ও না, এগুলো নেয় হচ্ছে যারা গ্যাসে বা হচ্ছে ইয়েস ইয়েস।
নেয়ও না। বর্তমানে ইনফ্রারেড চুলা চলে, ইনফ্রারেড গ্যাসের চুলা, লাকড়ি চুলা, এগুলো তো চলে, ইন্ডাকশনও চলবে না। এটা ছাব্বিশ সিএম, দামটা হলো বারোশো টাকা।
আচ্ছা, এটা কত ভাই? বারোশো টাকা, ছাব্বিশ, তেরোশো টাকা,
আর হলো আঠাশ সিএম, দামটা হলো তেরোশো টাকা। আর তিরিশ সিএম, এটার দামটা হলো আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
তিরিশ সিএম চোদ্দশো,
আর বত্রিশ সিএম, এটার দাম হলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
বত্রিশ পনেরোশো,
আর হলো চৌত্রিশ, এটা হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, আটত্রিশ আঠারোশো টাকা, অ্যান্ড ফাইনালি চল্লিশ, এটা দুই হাজার টাকা।
আর হলো আটত্রিশ, আঠারোশো টাকা। আর লাস্ট আছে চল্লিশ, এটা হলো আপনার দুই হাজার টাকা। জি জি ভাই, হ্যাঁ
সো বাবু ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, আপনি ভিডিও শুরুতেই সুন্দর করে বলছেন কিভাবে অনলাইনে নিব, কিভাবে অর্ডার দিব, তারপরও এই পর্যায়ে আরেকবার একটু বলে দেন।
জি। আমাদের আসার দোকানে আসার ঠিকানা এটা Babu crockeries, new market, Biswas builders, city builders, ঠিক আছে।
হুম হুম
শপ নাম্বার হলো ষাট। মাঝখানে গলে দিয়ে সরাসরি আইসা মাঝখানে দিকে আসবে, তিনটা স্কেলান সিঁড়ি পরেই হলো ষাট নাম্বার দোকান।
মানে এক কথায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের একদম মাঝখানের গলি দিয়ে ঢুকে প্রথমে একটা ইয়া এক্সেলেটার সিঁড়ি, তারপরে একটা ক্যাপসুলিট, তারপরে আরেকটা এক্সেলেটার সিঁড়ি, ওইটার পেছনেই হচ্ছে বাবু ভাইয়ের শপ।
বিশ স্কেল জি। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের ফোনে যোগাযোগ করলে আমরা কিন্তু বলে দিব বা আমরা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
মেইন গেটে এসে কল দিলেই হবে। আচ্ছা, তো বাবু ভাই কয় টাকা ন্যূনতম কি অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট
সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য আর কি, ঢাকার বাইরে।
ঢাকার বাইরে থেকে?
আর ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার ভেতরে? আচ্ছা, তো আমি আরেকটা জিনিস একটু বলবো, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, তো ভিডিওতে যে চারটা নাম্বার দেখতে পাচ্ছেন বা আমি যে দুইটা নাম্বার ভিডিওতে দিয়ে দিছি, কোনো প্রকার সন্দেহ হইলে ভিডিও কল দিয়ে তারপরে দরকার হলে টাকা বিকাশ করবেন।
আর এখানে কিন্তু নেটওয়ার্কের বিশাল সমস্যা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অতি সহজে পাবেন আমাদের, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম।